Hello everyone, welcome to Easy Academic Solution. আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প। তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। ভূমিকম্প ভূমিকম্প এটা হলো আমাদের অধ্যায়ের নাম। তো ভূমিকম্প কি? ভূমির কম্পনের ফলে যে একটা অবস্থা সেটাই হলো ভূমিকম্প। তো ভূমিকম্প একটি কি? ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা, অর্থাৎ এটা প্রকৃতিতে একটা ঘটে, এটা প্রাকৃতিক ঘটনা, এটা মানবসৃষ্ট কোনো ঘটনা না, এটা প্রাকৃতিক। পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সাথে এটি সম্পর্কিত। এই অভিজ্ঞতায় আমরা ভূমিকম্পের কারণ উদ্ঘাটন করব এবং ভূমিকম্পের পূর্বে ও ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় বিষয়গুলো সম্পর্কে শিখব। তো প্রথম সেশন আজকে আমরা আলোচনা করব। তো এই অভিজ্ঞতা শুরুতে শিক্ষার্থীরা পরিবারের বড়দের যেমন মা, বাবা, ভাই বোন, দাদা দাদি, অন্যান্য পরিবারবর্গের মধ্যে আলোচনা করে জানার চেষ্টা করবে যে ভূমিকম্প কেন হয় এবং ভূমিকম্প হওয়ার খবর আগে থেকে জানা যায় কি না এবং ভূমিকম্প হলে কি ঘটে, ভূমিকম্পের হওয়ার সময় আমাদের কি করণীয় এবং ভূমিকম্পের পর আমাদের কি করণীয়। তো প্রথমেই আমরা জানব যে ভূমিকম্প কেন হয়। ভূমিকম্প হয় দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে। তো এই টেকটনিক প্লেটটা কি, এ সম্পর্কে বিজ্ঞান অনুসন্ধানী পাঠের যে দশম অধ্যায় আছে সেখানে আমার ভিডিও আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে সেটা দেখতে পারো। সেখানে এই প্লেট টেকটনিক তত্ত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো প্লেট টেকটনিক তত্ত্ব হইল যে ভূত্বকের পরে যে ম্যান্টল থাকে সেখানে কি থাকে, বিভিন্ন প্লেট থাকে। ওই প্লেটে একটা তরল পদার্থের কারণে বা তরল অবস্থার কারণে ওই প্লেটগুলো নাড়াচাড়া করে, আর এই নাড়াচাড়ার ফলেই যে প্লেটগুলোর মাঝে মাঝে ধাক্কা লাগে তখনই ভূমিকম্পের সংঘর্ষ হয়, এর ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। ভূমিকম্প হওয়ার খবর কি আগে থেকে জানা যায়? উত্তর কী হবে? ভূমিকম্প হওয়ার খবর আগের থেকে আমরা জানতে পারি না, কারণ টেকটনিক প্লেটের গতি অতি অল্প, তাই অনেক দীর্ঘ সময় দুইটা প্লেটের অনেক শক্তি সঞ্চিত হয়। মানে এই গতিটা ধরো একশো বছরে দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত এইরকম অনেক অল্প দূরত্বে সরে। এজন্য এটা যে কখন ভূমিকম্পটা হবে এই জন্য আমরা এটা আগে থেকে জানতে পারি না। যখন প্লেটের সীমানা সেই শক্তি ধরে রাখতে পারে না তখন সেখানে ভূমিকম্পের সৃষ্টি হয়, এজন্য আমরা ভূমিকম্পের খবর আগে থেকে জানতে পারি না। তো ভূমিকম্প হলে আমাদের কী কী করণীয় আছে দেখো, যে ভূমিকম্পের ভূমিকম্প হলে যে কী ঘটে এর আমরা আগে এটা জানার চেষ্টা করব। সে ভূমিকম্পের ফলে কোনো দেশ বা অঞ্চলে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আবার ভূমিকম্পের ফলে অনেক সময় নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়। তো নদী ধরো একদিকে যাচ্ছে, সেখানে ভূমিকম্প সৃষ্টি হলো, পরে নদী এখন অন্য দিক দিয়ে যাবে।
উঁচু বিল্ডিং বা বড় স্থাপনা ভেঙে যায়, আবার কোনো স্থানের মাটি দেবে যেতে পারে, রাস্তাঘাট বড় বড় ফাটল সৃষ্টি হতে পারে এবং এর ফলে নানা ধরনের দুর্ঘটনা সৃষ্টি হতে পারে। সমুদ্রের তলদেশে ভূমিকম্প সংঘটিত হলে সুনামি সৃষ্টি হয়, হচ্ছে এখানে ঘূর্ণিঝড়ের মতো সৃষ্টি হয় সমুদ্রপৃষ্ঠ থেকে, যা জনজীবনে ব্যাপক ক্ষতি সাধন করে, মানুষ ও পশু পাখির প্রাণনাশ সহ বিভিন্ন বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। তারপর আমরা জানবো যে ভূমিকম্প হওয়ার সময় আমাদের কি করতে হবে। অর্থাৎ ভূমিকম্প যখন তো আর আমাদের বলে কয়ে আসবে না, তো ভূমিকম্প তো হঠাৎ করেই আসবে। তো এই ভূমিকম্পের সময় আমাদের কি কি বিষয় খেয়াল রাখতে হবে সে বিষয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো ভূমিকম্পের সময় কি করতে হবে, আমাদের খোলা স্থানে আশ্রয় নিতে হবে, তো বিল্ডিংয়ের নিচে থাকা যাবে না, সেখানে থাকলে আরও ক্ষতি হতে পারে। তারপর শক্ত টেবিল বা কোনো স্থাপনার নিচে আশ্রয় নিতে হবে। ধরো নর্মালভাবে আমরা চেষ্টা করব খোলা স্থানে যাওয়ার, ধরো আমরা খোলা স্থানে যেতে পারছি না, তখন আমরা কোনো একটা শক্ত টেবিল বা একটা স্থাপনার নিচে আশ্রয় নিব। ভূমিকম্পের সময় মাথা ঠান্ডা রাখতে হবে, অর্থাৎ উত্তেজিত হওয়া যাবে না এবং কোনোভাবেই ভয় পাওয়া যাবে না। তারপরে উঁচু দালান থেকে নামার জন্য সিঁড়ি ব্যবহার করতে হবে, আর লিফট ব্যবহার করবো না। কেন? কারণ লিফট যে কোনো সময় তখন ছিঁড়ে যেতে আরও নানা ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। তারপর আগুন জ্বালানো থেকে বিরত থাকতে হবে, কারণ সেই আগুন থেকে আবার সেই আগুন ভূমিকম্পের ফলে অনেক জায়গায় ছড়িয়ে যেতে পারে। তারপর সম্ভব হলে বৈদ্যুতিক সুইচ, গ্যাসের লাইন অফ করে দিতে হবে এই ভূমিকম্পের সময়। এরপরে ভূমিকম্পের সময় আমাদের যে করণীয়, মানে ভূমিকম্পের সময় আমরা কী কী কাজ করতে পারি। তো ভূমিকম্পে কেউ আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে। তারপর আঘাত গুরুতর হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। পর বড় ভূমিকম্প হওয়ার পর আফটার শক হিসেবে পুনরায় ভূমিকম্প হতে পারে, অর্থাৎ ধরো একটা ভূমিকম্প হইলো তো একটু পর আবার হতে পারে, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। একবার ভূমিকম্প হওয়ার পরে আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হবে। পরে বিদ্যুৎ, পানি, গ্যাসের লাইনে কোনো ত্রুটি আছে কি না তা আমাদের খেয়াল রাখতে হবে। ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকে পড়লে উদ্ধারকারী দলকে সংকেত প্রদান করতে হবে আমাদের। পরে উদ্ধার কর্মীকে যতটুকু সম্ভব সহায়তা করতে হবে সেই উদ্ধার কাজে। আলোচনার সারসংক্ষেপে তৈরি করে এখন আমরা কি করব, খাতায় লিখে রাখতে হবে। তারপর শ্রেণীকক্ষে পাশের সহপাঠীর সঙ্গে আমাদের যে অর্জিত জ্ঞান, আমরা ভূমিকম্পের সময় করণীয় কী, কেন হয়, এই সকল বিষয় সম্পর্কে আমাদের যে নতুন ধারণা পেলাম এটুকু অংশ আমাদের খাতায় লিখে রাখতে হবে। এবার কোনো বিষয় যদি আমরা কোনো কিছু বুঝতে না পারি তখন আমাদের শিক্ষককে জিজ্ঞাসা করতে হবে। আর তোমরা যদি এখনও কোনো কিছু সম্পর্কে কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তবে কোনো বিষয়ে অস্পষ্টতা থাকলে শিক্ষকের নিকট জানতে চাও। শিক্ষকের কাছ থেকে চিলি এবং হাইতিতে ঘটে যাওয়া ভূমিকম্প সম্পর্কে তথ্য সংগ্রহ করো। তোমরা যদি এই চিলি এবং হাইতিতে ঘটে যাওয়া তথ্য সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নিচে ছক এক পূরণ করো এবং পূরণ করার জন্য বাসা এবং শ্রেণীকক্ষের বাইরেও কাজ করো। তো দেখো নিচে একটা ছক দেওয়া আছে, আমরা এই ছকটা এখন পূরণ করার চেষ্টা করব, আলোচনা করব বিস্তারিতভাবে। তো এখানে কি বলা আছে? নমুনোত্তর ভূমিকম্পের স্থান অর্থাৎ কোথায় হয়েছে। তো ভূমিকম্পটা হয়েছিল তখন চিলিতে। তো কারণ কি ছিল? দক্ষিণ আমেরিকান প্লেট এবং প্রশান্ত মহাসাগরীয় প্লেটের মধ্যে সংঘর্ষের ফলে ভূমিকম্প হয়েছিল এই চিলিতে। মানে বিভিন্ন প্লেট আছে পৃথিবীতে, তো এক একটা প্লেটের এক এক নাম আছে। তো দক্ষিণ আমেরিকান প্লেট এবং প্রশান্ত মহাসাগরের প্লেটের সংঘর্ষ হয়েছিল। তারপর যে ভূমিকম্পের উৎপত্তি স্থলটা কোথায় ছিল? পেরুর সীমান্তে অবস্থিত ই ইকিকে নামক চিলির একটি খনির বন্দরে একশো কিলোমিটার উত্তর পশ্চিমে সমুদ্র তলদেশে বিশ দশমিক এক কিলোমিটার গভীরে এটা হয়েছিল। তারপর মাত্রা কত ছিল? আট। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল মাত্র ছয়জন লোকের মৃত্যু হয়েছিল, মানে ক্ষয়ক্ষতি যাই হোক মানুষ অনেক কম মারা গিয়েছিল। বিশেষ ধরনের ঘটনা পর্যবেক্ষণ করে থাকলে যথাযথ প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল, এই জন্যই ক্ষয়ক্ষতি কম হয়েছিল। পূর্ব পরিকল্পনা ছিল যে কী কী করতে হবে। তারপরে হাইতিতে দেখো, হাইতিতে ভূমিকম্পের কারণ কি? উত্তর আমেরিকান প্লেট ও প্রশান্ত মহাসাগরীয় প্লেটের মধ্যে সংঘর্ষের এই কারণ। তারপরে হাইতির সেন্ট লুইস সুসাত শহর থেকে বারো কিলোমিটার দূরে এই ভূমিকম্প সৃষ্টি ছিল, আর মাত্রা ছিল আট। কিন্তু এইখানে দেখো প্রায় তিন লক্ষ লোক মারা গিয়েছিল, আর এখানে মারা গিয়েছিল মাত্র ছয়জন। তো এখানে তো কম মারা যাওয়ার কারণ কি? এখানে পূর্ব পরিকল্পনা ছিল, আর এখানে কোনো পূর্ব প্রস্তুতি বা পরিকল্পনা ছিল না। ওই ভূমিকম্পের কোনো প্রস্তুতি নেওয়া ছিল না, আর এখানে কি প্রস্তুতি নেওয়া ছিল। দেখলে তো যে আমাদের যদি পূর্ব প্রস্তুতি থাকে আমরা অনেকটাই ক্ষতির সম্মুখীন থেকে বাঁচতে পারি। উপরের ছক থেকে কী ভাবনা আসছে মাথায়? ভূমিকম্পের মাত্রা ও এর সাথে দুটি ঘটনার ক্ষয়ক্ষতির তুলনা করে দেখো, কোনো পার্থক্য আছে? কী কারণে পার্থক্য ঘটতে পারে এবং দলগতভাবে এটা আলোচনা করো। তো পার্থক্যটা কিসের কারণে হয়েছে? যেমন চিলি ও হাইতিতে ঘটে যাওয়া ভূমিকম্পের মাত্রা ও ক্ষয়ক্ষতির পার্থক্য দেখা যায়, তাই না? চিলিতে কত ছিল? আট মাত্রা, আর হাইতিতে ছিল সাত। কিন্তু হাইতিতে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। তো চিলির যে ভূমিকম্প হয়েছিল সেখানে মৃত্যুর সংখ্যা ও ক্ষয়ক্ষতি অনেক কম হওয়ার আর কারণ ভূমিকম্পের কী ছিল? পূর্ব প্রস্তুতি ছিল। কিন্তু হাইতিতে মাত্রা কম ছিল কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, এর কারণে মৃত্যুর সংখ্যা ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছিল। কারণ কি? সেখানে কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। এই জন্য ভূমিকম্পের বেলায় পূর্ব প্রস্তুতি নিয়ে রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে এই প্রথম সেশনই, দ্বিতীয় ক্লাসে আমরা দ্বিতীয় পরবর্তী সেশনগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে আশা করছি। ধন্যবাদ।